আসসালামু আলাইকুম গাইস, আজকে একটা নতুন সারের দোকান ওপেন হইল। যাগো সার লাগবো এই দোকানে আইলে পাবেন। তো এই সারের দোকানের লোকেশনটা হইল যে এই হাগ্রামা ব্রিজ পার হইয়া নতুন দোকান লেফট সাইডে হাগ্রামা ব্রিজ থেকে আইলে, আর চাপাগুড়ির থেকে যদি আসেন তাহলে রাইট সাইডে পাবেন, সিসি ব্লক ফ্যাক্টরির সামনে আর কি। তো শিমলাবাড়ি যে নতুন বাজার আছে, বাজার পাওয়ার আগেই পাবেন এই দোকানটা। তো সবার জন্য সুবিধার জন্য একটা দোকান দিছে আর কি এই জায়গায়। তো এদিকে এই যে দেখতেছেন ব্লক ফ্যাক্টরিটা, আর এই সাইডে হাগ্রামা ব্রিজ থেকে আইলে এইদিকে হাগ্রামা ব্রিজ, ওই যে ক্যাশার মিল। তো এই যে দোকানটা দেখতেছেন, অবশ্যই সবাই আবেন, দোকানে আসবেন। তো আমি দোকানের মালিকের লগে কথা বলবো যে দোকানে কেমন কি ফেসিলিটি, আর দোকানের নামটা হইলো Unnoti Agriculture Store। তো অবশ্যই দোকানের মালিকের সঙ্গে মতামত নিব, দোকানের ফেসিলিটির বিষয়ে জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা ভাই, নতুন করে হঠাৎ করে দোকান দিলেন, মানে কিবা কি অল্প জানার?
হঠাৎ করে দোকান দিলাম মানে কি, আমার দোকান তো পুরানা দোকান আছে জানেন, নতুন বাজার।
পুরানো দোকান, নতুন বাজার। ওটা আছে না? মানে দোকান আছে না?
আছে আছে, ওটা থাকবো। হ্যাঁ, লাইসেন্স দুইটা দুইটা লাইসেন্স, এই লাইসেন্স এমনি পড়ে আছে। পরে বললাম তাহলে আমার কাস্টমার আছে উত্তরের বেশি, হাগ্রামা ব্রিজের।
হাগ্রামা ব্রিজের, এই সাইডে বেশি আছে।
তাহলে ধরেন আমার রাস্তাটা ভালো না, নতুন বাজার গেতে রাস্তাটা খারাপ, সেই জন্য বললাম যে আমার সারাদিন উনি থাকা লাগে, তাহলে দোকান লাইসেন্স আছে এমনি পড়ে আছে, তাহলে দোকানটা অল্প এগিয়ে নিয়ে যায়, এই হিসেবে এগিয়ে নিয়ে এলাম আর কি।
তাহলে মানুষ যদি মানে সামান কিনতে চায় আর কি, সার টার কিনতে চায়, তাহলে লোকেশনটা মানে কয়ে দিলে এক্সাক্ট লোকেশন আয় পাবো।
লোকেশন মানে যদি আপনার সাবাগুড়ি থেকে আহে, হাগ্রামা ব্রিজ পাওয়ার আগেই 500 মিটার আগেই মানে সিসি ব্লকের যে একটা ফ্যাক্টরি আছে, এটা যে বানায় ওইটার ফ্যাক্টরির লোকেই আমার দোকান, মানে কেশারের পুকুরের সাইডে মেন রোডের লোকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে নতুন দোকান হিসেবে কিছু অফার টফার আছে নাকি? কিছুদিন অফার বা
অফার সফার মানে আমরা তো ধরুন সারা বছর আমরা অফার দিই।
এবার কোনো ফেসিলিটি আছে তাহলে নাকি?
অফার সফর মানে ধরেন কাস্টমারের যেটা ধরেন বিজনি বঙাইগাঁও গুলো যে ঘুরবো, ধরেন আমার এরকম হবো, ধরেন 10-20 টাকা এমনি কম পাবো, 100% কম পাবো। হ্যাঁ।
তো দর্শক, নতুন একটা দোকান চৌরার ক্যাশার মেলের সামনে দেওয়া হয়েছে, কেরামত ভাই দোকানটা দিছে। আগে আসলে নতুন বাজার অন্য দোকান আছে, ইনু দোকান দিছে, দুইটা লাইসেন্স দুই জায়গায় দোকান চালাইতেছে। তো বিশেষ করে তুলসীজোড়া, পলাংশুরি, ভবানীপুর, এদিকে রৌমারি, সবাই আর কি এই দোকানে আসবেন, অবশ্যই অফার পাবেন। 20 টাকা 10 টাকা পাওয়া যাবো না। তো যারা যারা মানে সার এবং ওষুধ পানি মানে নিবার চান, অবশ্যই কেরামত ভাই নেবেন। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা অল্প দিয়ে দিবেন।
হ্যাঁ, কন্ট্যাক্ট নম্বর হলো আপনার 9387633212।
একটা না রাখছে আর একটা কোন।
আরেকটা আছে 7002318847।
তো অবশ্যই এই দোকানে আসবেন, অফার পাবেন। তো নাম্বার আবার স্ক্রিনে দেওয়া থাকবো, নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবো।
নাম্বারও দেওয়া থাকবো।
বা ওষুধ ক্ষেতের বিষয়ে জিজ্ঞাসা বানালে যে কোনো আর কি এগ্রিকালচার ফার্মার্স করে যত মানে ফেসিলিটি আছে কৃষক করে, হ্যাঁ ক্ষেতের সার্ভিস পাবো একদম ফুল সার্ভিস।
হ্যাঁ হ্যাঁ, মানে খেতেও সার্ভিস পাবো, সবসময় আমি খেতেই থাকবো, দোকানে আমি থাকবো না।
হ্যাঁ তো দর্শক অবশ্যই আসবেন এই দোকানে, নতুন ওপেন করা হইলো আজকে 20 সেপ্টেম্বর, 19 সেপ্টেম্বর না, আজকে 19 সেপ্টেম্বর দোকানটা ওপেনিং করা হইলো।
হ্যাঁ, 19 সেপ্টেম্বর।
এখন থেকে ফুল সার্ভিস এই দোকানে পাবেন এবং বাইরেও পাওয়া যাবেন, খালি কন্ট্যাক্ট করা লাগে।
খেতে পাবো আমার।
ক্ষেতের কি হাল কি সমস্যা, এভরি সব সমস্যায় সমাধান করে দিব। তো দর্শক আপনাদেরকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার কাজে না লাগলেও আরেকজনের লাগা হারে। ধন্যবাদ।